আজকে আবার চলে এসেছি নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এই ইনস্টলেশনটা করেছিলাম হলো ranaghat এ। যাই হোক, ইনস্টলেশনটা ইনস্টলেশন ইনস্টলেশনটা আমার একদমই পছন্দ হয়নি। তার কারণ কাস্টমারকে আমি একদিক বলেছিলাম, কাস্টমার ওই দিক বসালেন না। কাস্টমারের কথা অনুযায়ী বসাতে গিয়ে মেশিনটা একদমই মানে এই যে দেখতে পাচ্ছেন এই এইটুক ছোট্ট জায়গার মধ্যে মেশিনটা আমাকে বসাতে বলেছে। এটা আমি কোনোদিনই কোনো কাস্টমারকে সাজেস্ট করি না। আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম ওই যে যে ফুটোটা দেখতে পাচ্ছেন, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, ওই ফুটোটাতে দিয়ে এই যে এই বাইরে দিয়ে বের করে মেশিনটা ঠিক এই জায়গাটা বসাতে, যাতে বাইরের যে গরম হাওয়াটা পুরো মেশিন বাইরে ফেলে দিতে পারে, সামনে কোনো বাধা নেই, একদম সুন্দর করে ফেলে দিতে পারবে। আর কিন্তু কাস্টমারের কথা হলো আমার ভেতরেই বসাতে হবে, মেশিন ঠান্ডা হোক বা না হোক সেটা আমার ব্যাপার, তুমি আমার ঘরের ভেতরেই এই এই বারান্দার এইটুক জায়গার ভিতরেই আমাকে ইনস্টলেশনটা করে দাও। কী করবো, কাস্টমারের কথা আমাকে মেনে নিতেই হলো। এবার আমি এই ইনডোরে চলে এসেছি, প্লেটটা বসিয়ে নিয়েছি, যে ফুটোটা ছিল সেই ফুটোটাই আমি ইউজ করে নিচ্ছি, যাতে এক্সট্রা করে ফুটো না করতে হয় বা দেখতে মানে ফুটো বারবার করাও একটা দেখতে খারাপ লাগে। যাই হোক, এই যে আমি ইনডোরটা বসিয়ে দিলাম। বসানোর পর আমি চেক করেও নিয়েছি যাতে ইনডোরটা কোনোভাবে পড়ে না যায় বা লকে বসেছে কি না। আর এই যে যেরকম বললাম, এই ইনস্টলেশনটা আমার একদম পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, ভেতরেই বসাতে হচ্ছে। এই যে আমি প্লেটটা বসিয়ে দিচ্ছি, আউটডোরের প্লেটটা। আর এই যে দেখুন আউটডোরটা বসিয়ে দিয়েছি, ঠিক একটুখানি জায়গা রয়েছে মেশিনটা জানি না কীভাবে ঠান্ডা হবে, কেন কাস্টমার ভেতরে বসালো তাও আমি জানি না, বলতে পারবো না। এবার কাস্টমারের যেহেতু আমাকে বলেছে, আমার কিছু করার নেই, কাস্টমারের মর্জি। যাই হোক, আমি ইনডোর আর আউটডোরের পাইপটা জয়েন করছি। আমার ইনস্টলেশনটা একদমই পছন্দ হয়নি। এই প্রথম ইনস্টলেশন করলাম যে ইনস্টলেশনটা আমার একদম পছন্দ হয়নি, কোনোভাবেই পছন্দ হয়নি। যাই হোক, আমি ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। ভ্যাকুমে বসানোর পর আমি ইনডোরটাও চালিয়ে দেবো। এই ভ্যাকুম চলছে। আর লাস্টেও আপনাদের দেখিয়ে দেবো মেশিনটা ঠান্ডা হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু খুব একটা চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে না, সেটাও আমি বুঝতে পারলাম। কাস্টমারকে বলেও দিয়েছি। এই যে মেশিনটা আমি চালিয়ে দিয়েছি, চালানোর পর আমি দেখছি ঠান্ডা আসছে, কিন্তু খুব একটা যে চিল ঠান্ডা হাওয়া সেটা কিন্তু কাস্টমাররা পাবেন না। প্লাস হলো একটু লেট হবে ঠান্ডা হতে, কারণ এই জায়গাটা বাড়ি খেয়ে ঠান্ডা এই গরম হাওয়াটা আবার ব্যাকে আসবে। এই যে দেখুন, এই যে আমি হাত দিয়েও দেখিয়ে দেবো, এইটুখানি জায়গা রয়েছে, এই যে এইটুকু, আরও আরও অনেকটা জায়গা দিতে হয় সামনে মেশিনের, অন্তত দু হাত মতো জায়গা দিলে সুবিধা, সব থেকে বেটার আউটডোরের একটু সামনে, যাতে গরম হাওয়াটা ঠেলে বের করে দিতে পারে। আর এই যে পাইপ লাইনটা দেখুন, যতটা সুন্দর করে পেরেছি ততটা সুন্দর করে নেওয়ার চেষ্টা করেছি। আর জলের পাইপ লাইনটাও সুন্দর করে সাইড করে দিয়েছি, যাতে কারোর মাথায় না বেঁধে জলের লাইনটা খুলে যায়। Thank you for the watching.